আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি TRUST ARCHITECTS & DESIGN থেকে কিবরিয়া হাসান মামুন, ইন্টেরিয়র কনসালটেন্ট। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোন স্টেজ থেকে বা কোন পর্যায় থেকে একজন ইন্টেরিয়র ডিজাইনার প্রয়োজন অথবা একটি ইন্টেরিয়র কোম্পানি প্রয়োজন। এ বিষয়ে জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। তার আগে একটু বলে নেই, অনেকেই প্রশ্ন করেন বা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমরা আসলে শুধু ইন্টেরিয়র ডিজাইনের শুধু পরামর্শ দেই নাকি ইন্টেরিয়র প্রপার সলিউশন দেই। আমরা আমাদের যদি পরিচয় দেই, দুই হাজার বারো থেকে আমাদের যাত্রা শুরু। আপনাদের সাথে আছি ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায়। দুই হাজার বারো থেকে আমরা ডিজাইন এবং প্র্যাকটিক্যালের প্রপার সলিউশন দিয়ে আসছি। ইন্টেরিয়র ডিজাইনের কথা যদি বলতে হয়, ইন্টেরিয়র ডিজাইনের প্রয়োজনীয়তা শুরু হয় একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার এবং ছাদ ঢালাইয়ের পর থেকে। বিস্তারিত বলতে গেলে একটা বিল্ডিংয়ের যখন ছাদ ঢালাই কমপ্লিট হয় তখন এরপরেই শুরু হয় ব্রিকলের। সাধারণত একটা ইন্টেরিয়র ডিজাইনার যদি ব্রিকল থেকে শুরু করতে পারে, সেক্ষেত্রে ইন্টেরিয়র ডিজাইনার ডিজাইনে ফোকাস করে পারফেক্ট রুম সাইজগুলো নিতে পারে। সাধারণত একটা বিল্ডিংয়ের ব্রিকলের পর থেকে ইলেকট্রিক প্ল্যানটা শুরু হয়, আর প্রি প্ল্যান করে যদি ইলেকট্রিক ড্রয়িংটা করি সাধারণত পারফেক্টলি আমরা গ্রুপ প্ল্যানটা করতে পারি। যেমন ধরেন আমরা ইন্টেরিয়র ডিজাইনার যখন ইলেকট্রিক প্ল্যানটা দেই, সেক্ষেত্রে প্রত্যেকটা হোম অ্যাপ্লায়েন্সের উপর নির্ভর করে সেই প্ল্যানটা দিই। যেমন ধরেন আপনি একটা বাসার কোন কোন কোথায় আপনি মাইক্রো ওভেনটা ইউজ করবেন, জুসার ইউজ করবেন, ফ্রিজ কোথায় রাখবেন, ওয়াশিং মেশিন কোথায় রাখবেন, এবং প্রত্যেকটা ফার্নিচার লোকেশনের উপর নির্ভর করে আমরা ইলেকট্রিক প্ল্যানটা করে থাকি। যেমন ধরেন আপনি সুইচ বোর্ড কোথায় রাখবেন, আপনি পাওয়ার পয়েন্টগুলো কোথায় রাখবেন, আপনি কিচেন হুড কোথায় আপনি ইউজ করবেন, সেখানে পাওয়ার পয়েন্ট রাখতে হবে। এইসব এই যে এইসব যে ইলেকট্রিক প্ল্যানটা আছে, সাধারণত যারা ইন্টেরিয়র ডিজাইন করে কাজ করে সাধারণ তারা পারফেক্টলি সলিউশনটা পেয়ে থাকে। এরপর যদি আপনি ইন্টেরিয়র ডিজাইনের সুবিধাগুলো নিয়ে বলতে বলতে থাকি, সেক্ষেত্রে আপনার প্রথমত আপনারা যদি একটা ইন্টেরিয়র ডিজাইনারকে আগেই অ্যাসাইন করেন, সেক্ষেত্রে লম্বা একটা সময় পাবেন। সেই সময় জুড়ে আপনারা ইন্টেরিয়র ডিজাইন, প্রি প্ল্যান সমস্ত ডিজাইনগুলো আপনারা দীর্ঘ সময় বসে ভালোভাবে করতে পারবেন পারফেক্টলি, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে আপনি প্রত্যেকটা প্রত্যেকটা ফার্নিচার আপনি মডেল এবং ডিজাইনগুলো আগে দেখতে পারবেন। কালার সিলেকশনের যে ব্যাপারটা থাকে সেটা আপনি ইন্টেরিয়র ডিজাইন এবং প্রি প্ল্যানের মাধ্যমে সেটা আপনি দেখতে পারবেন।
এরপরে আসা হচ্ছে বাজেটের বিষয়ে। বাজেটের বিষয়ে যদি বলি, সেক্ষেত্রে আপনি যদি প্রি প্ল্যান বা ডিজাইন করে থাকেন, সেক্ষেত্রে আপনি বাজেট সম্বন্ধে আপনার প্রপার ধারণা থাকবে যে আপনি কোন ম্যাটেরিয়াল দিয়ে কাজ করলে আপনার জন্য সুইটেবল হবে, আপনার বাজেট ফ্রেন্ডলি আপনি কাজ করতে পারবেন। দেন হচ্ছে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোন ম্যাটেরিয়ালসটা ইউজ করবেন। বাজারে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস আছে বিভিন্ন রেঞ্জের, আপনার বাজেট অনুযায়ী আপনি বাজেট অনুযায়ী আপনি ম্যাটেরিয়াল সিলেক্ট করতে পারেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি যদি প্রি প্ল্যান করে কাজ করেন, সেক্ষেত্রে আপনার ম্যাটেরিয়াল যে ওয়েস্টেজ আছে সেই ওয়েস্টেজের সম্ভাবনা থাকে না। আপনি যখন একটা বাসা প্রি প্ল্যান করে কাজ করবেন, প্রত্যেকটা ম্যাটেরিয়ালসের হিসাব নিকাশ ডিজাইনের মাধ্যমে চলে আসবেন। আশা করি আপনারা যারা কাজ করবেন অবশ্যই প্রফেশনাল কোম্পানি দিয়ে কাজ করবেন। আদারওয়াইজ দেখা যায় আপনার এই ট্র্যাকে আপনি প্রফেশনাল, আপনি কাজ করলে অবশ্যই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যখন একটি প্রফেশনাল দিয়ে ইন্টেরিয়র কাজগুলো করবেন, সাধারণত ভুল হওয়ার সম্ভাবনাটা পসিবিলিটি কম থাকবে। আর বেসিক্যালি আপনারা যারা ইন্টেরিয়র কাজ করেন, যারা আমাদের থেকে পরামর্শ নেন, সাধারণত আমরা এই পরামর্শটা উইথাউট পেতে দিয়ে থাকি। মানে আপনি যদি আমাদের থেকে আপনার ফ্ল্যাট অথবা অফিসের যে স্পেসের আপনি ডিজাইন করতে চান বা কাজ করাতে চান, সেখানে যদি আমাদেরকে ভিজিট করিয়ে কোনো পরামর্শ নিতে চান অথবা আপনার বাসায় আমাদের অফিসে এসেও ভিজিট করেন, আমাদের কোনো সার্ভিস চার্জ দিতে হয় না। সেক্ষেত্রে আপনার এই পরামর্শ এবং সার্ভিসটা আপনারা ফ্রি নিতে পারেন। আশা করি আপনারা আমাদের এই ভিডিওটা দেখে খুবই উপকৃত হয়েছেন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক দিয়ে। ধন্যবাদ সবাইকে।